চকলেট কালার অনেক সুন্দর, পায়জামা সহ। এটা বারো বছরের না?
জি, এটা এটা
আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতার টাকা দিয়ে জামা কিনে নিয়ে যাবো। এটা বারো বছর মেয়ে পড়তে পারবে। কালারটা বিসমি কেমন? এটা চমৎকার কালার।
চকলেট কালার, এটা পায়জামা।
হ্যাঁ, চকলেট কালার অনেক অনেক সুন্দর, গর্জিয়াসের মতো লাগতেছে।
হ্যাঁ,
পায়জামা সহ, এই যে পায়জামা আছে।
এটা ওয়ান পিস জামা, সবসময় রাফিজের জন্য ভালো কাপড়।
এটা হ্যাঁ, ওয়ান পিস জামা, এটা সবসময় রাফ ইউজ করা যাবে। এটা অনেক সুন্দর, ইয়েলোর মধ্যে ব্ল্যাক, অনেক সুন্দর।
হ্যাঁ, গরমের আরাম।
স্টিচ তো ভাই এটা না? হ্যাঁ, স্টিচ, এটা অনেক সুন্দর। দুইটা উনি বলেছিলেন এক হাজার, পরে দামাদামির পরে সাতশো টাকায় আসলো আর দুইটা। ভাই দুইটাই তো বারো বছরের না?
হ্যাঁ, দুটো।
আপনারা সহযোগিতা করেছেন বলে আপনাদেরকে মন থেকে শুকরিয়া। খুবই উপকার হবে, গরিব বাচ্চারা এই নতুন জামা পরে ঈদে খুবই আনন্দিত হবে। আশা করবো আপনারা সবসময় আমার পাশে থাকবেন। যেহেতু আমি একাই গরিব বাচ্চাদেরকে রাস্তায় রাস্তায় ইসলামিক বিষয় পড়াই এবং টুপি, হিজাব, চকলেট, জামা এগুলি কিনে দেই। এটা কোনো সংস্থা না। শুক্রিয়া, আসসালামু আলাইকুম।